হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তিরিশতম রমজান, অর্থাৎ শেষতম রমজান। আবারও একটি বছর পর এই রমজান মাস ফিরে আসবে। আজকে আমাদের ইফতারে রয়েছে ডালিম, কলা, আঙুর, আপেল, শাঁকালু, শসা, তরমুজ, কমলা লেবু, মোসাব্বি লেবু, আর রয়েছে সন্দেশ, আর রয়েছে রসনার শরবত।
আল্লাহ আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল দুআ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ রব্বুল আলামিন, মাগরিবের সময় ইফতারের টাইম ইফতারি নিয়ে তোমার দ্বারে দুটি হাত উঠিয়েছে আল্লাহ, তুমি আমাদের জীবনের জানা অজানা প্রকাশ্যে প্রকাশ্যে রাতের অন্ধকারে দিনের আলোয় সগীরা কবিরা জাহিরে বাতিনে শিরকি সমস্ত রকমের গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের ইফতারিকে তোমার দরবারে তুমি কবুল করে নাও। আমাদের এসে রব্বুল আলামিন রমজান মাসের রমজানের শেষ রোজা মাওলা, আয় আল্লাহ রব্বুল আলামিন শেষ সময় আল্লাহ শেষ ইফতারি এবছরের মতো আয় আল্লাহ রব্বুল আলামিন ইফতারি নিয়ে তোমার দ্বারে দুটি হাত উঠিয়েছে আল্লাহ, তুমি আমাদের ইফতারিকে কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের সাইরিকে কবুল করো। আয় আল্লাহ আমাদের তারাবিকে কবুল করো। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত নামাজ রোজা তসবিহ তেলাওয়াতগুলো কবুল করে নাও। আল্লাহ কোরআন পড়াকে কবুল করো। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করো। আল্লাহ তার সাথে সাথে আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি চাচা চাচি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আয় রব্বুল আলামিন যারা দুনিয়া থেকে চিরদিনের মতো বিদায় নিয়ে চলে গেছেন আল্লাহ তুমি তাদের প্রত্যেকের কবরের আযাবটা মাফ করে দাও। আল্লাহ তাদের কবরটাকে প্রশস্ত করে দাও। আল্লাহ কবর থেকে জান্নাত পর্যন্ত একটি খিড়কি খুলে দাও। আল্লাহ কবরের মধ্যে জান্নাতি খোরাকটা পৌঁছে দাও, জান্নাতি বিছানাটা বিছিয়ে দাও, জান্নাতি পোশাকটা পরিধান করে দাও। আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌসটা নসিব করো। আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে আযাব দেবেন না, হিসাব নেবেন না মাওলা, বিনা হিসাবে তাদের জন্য জান্নাতুল ফেরদৌসটা নসিব করো আল্লাহ। আয় রব্বুল আলামিন তুমি জানিয়েছো আল্লাহ সন্তান যদি মা বাপের জন্য দোয়া করে, আল্লাহ তুমি না দোয়া কবুল করে থাকতে পারো না। আল্লাহ খাস করে আমার মা বাপের জন্য দোয়া চাই, আল্লাহ তুমি তাদের কবরের আযাবটা মাফ করে দাও। আল্লাহ তোমার আযাব তারা সইতে পারে না, আল্লাহ হিসাব নিলে তারা হিসাব দিতে পারে না। আয় আল্লাহ তাদের জন্য বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ আমরা খাস নিয়তে খাস অন্তরের সঙ্গে দোয়া চাই, আল্লাহ আমাদের মা বাপদেরকে কোনো রকম আযাব দেবেন না, শাস্তি দেবেন না মাওলা, বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌসটা নসিব করো। আল্লাহ আমাদের মধ্যে যাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন বেঁচে আছে, আল্লাহ প্রত্যেকের হায়াতকে দারাজ করো, অসুস্থ থাকলে সুস্থতা দান করো। আল্লাহ দিনের অবুঝ হলে দিনের বুঝ তুমি দান করো। তাই আল্লাহ দিনের বুঝ তুমি দান করো, হক হকিকতের উপরে চলার তৌফিক দান করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা মেনে চলার তৌফিক দাও। আল্লাহ তোমার হুকুমকে মেনে চলার তৌফিক দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করো। আল্লাহ আমরা যারা অসুস্থ আছি প্রত্যেককে সুস্থতা দাও। আল্লাহ আমরা যারা রোগগ্রস্ত আছি রোগ থেকে সবাইকে লিয়ে দান করো। আল্লাহ আমরা যারা ফিতনা ফাসাদের মধ্যে পড়ে আছি ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো। আল্লাহ জালেম জুলেম থেকে অত্যাচারী অত্যাচারী থেকে আমাদের প্রত্যেককে বাঁচিয়ে নাও। আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে দোয়া কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মৃত্যুর সময় তুমি কলেমা নসিব করো। আল্লাহ কলেমা শরীফ পড়তে পড়তে যেন শেষ নিঃশ্বাস থেকে ত্যাগ করতে পারে সে তৌফিক তুমি দান করো। আল্লাহ আমাদের নামাজ রোজা আয় আল্লাহ সেহরি তারাবি আয় আল্লাহ জানি না আমাদের আগামী বছরে পাবো কিনা, আল্লাহ তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ যদি আমাদের জন্য এই শেষ নামাজ শেষ তারাবি শেষ ইফতারি যদি হয়ে থাকে আল্লাহ শেষ রোজা যদি আমাদের জন্য হয়ে থাকে, আল্লাহ তুমি আমাদের এই রোজা নামাজগুলো কবুল করে নাও। আল্লাহ আমাদের নামাজ রোজাগুলো যেন কালকে আমাদের দিনে কবর থেকে আয় আল্লাহ আমাদের হয়ে যেন সাক্ষ্যটা দেয়। আল্লাহ আয় আল্লাহ আমাদের বিপক্ষ যদি সাক্ষ্য দেয় কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমরা আর কোনো কুল কিনারা খুঁজে পাবো না মাওলা। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে এই রোজা নামাজগুলো আমাদের জন্য সুপারিশ করে আর প্রত্যেকটা নামাজ রোজাগুলো আমাদের জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের তারাবিকে কবুল করো, আল্লাহ আমাদের রোজাকে কবুল করো, আল্লাহ আমাদের সেহরিকে কবুল করো, আল্লাহ আমাদের ইফতারিকে কবুল করো, আল্লাহ আমাদের প্রত্যেকের নামাজগুলো কবুল করে নাও। আল্লাহ আমাদের কোরআন পড়াকে কবুল করো। আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিলা করে দোয়াটা কবুল করো। আল্লাহ তোমার নামে রসিলা করে দোয়াটা কবুল করো। আয় আল্লাহ পবিত্র রমজান মাসের শেষ ঈদের রাত্রে আয় আল্লাহ তুমি আমাদের ঈদের রাত্রে রসিলা করে দোয়া কবুল করো। পবিত্র রমজান মাসের রসিলা করে দোয়া কবুল করো। আল্লাহ আল্লাহ খাস করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসিলা করে আমাদের দোয়াটা কবুল করো। আল্লাহ কবুল করো, কবুল করো মনের কামনা। আল্লাহ রসুলকে না দেখিয়ে গো খোদা, তুমি আমাদের মৃত্যু দিও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাআক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।